রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো, তাহারাত অথবা পবিত্রতার পর্ব দ্বিতীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল ওই ব্যক্তিকে বলেছেন যে ব্যক্তি জীবনে পরিশুদ্ধতা অথবা পবিত্রতা অর্জন করতে পেরেছে। প্রিয় দর্শক, আমাদেরকে মনে রাখতে হবে বান্দেগি, আল্লাহর গোলামি যথাযথভাবে খুশু খুজু ইখলাসের সহিত আমরা যেন করতে পারি, সেজন্য আমাদের আত্মার প্রশান্তির কোনো বিকল্প নেই। একটি মানুষ যদি মানসিকভাবে যদি কষ্টে থাকে, পেরেশানিতে থাকে, আত্মার যদি যন্ত্রণা নিয়ে একটা মানুষ ইবাদত করে, তার ইবাদতটা ওইভাবে জমে উঠবে না যেভাবে ইবাদত করার মাধ্যমে একাগ্রতা সৃষ্টি হয়, যেভাবে ইবাদত করার মাধ্যমে খোদা তাআলার নিকট। আমরা যেভাবে করে মাসালা সাইলের মাধ্যমে পবিত্রতা নিশ্চিত করতে চাই, হৃদয়ের পরিশুদ্ধতা লাভের জন্য, সফল হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আহলে জিকির যারা, অন্তরকরণ পরিশুদ্ধতার মাধ্যমে যারা কলবের মধ্যে আল্লাহর জিকির পৌঁছে দিতে পারে, যাদের সোহবত গ্রহণের মাধ্যমে হৃদয়ে প্রশান্তি হয়। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে যেমনিভাবে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্না কুলুবুহুম আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর জিকির থাকবে তারা থাকবে প্রশান্তি হৃদয়ের মানুষ। ওই জিকির হৃদয়ের মধ্যে নেওয়ার জন্য হৃদয়ের পরিশুদ্ধতা, কালবের পরিশুদ্ধতার কোনো বিকল্প নেই। আপনার অন্তরে যখন আল্লাহর জিকির দ্বারা জাগ্রত করতে চান, আপনার কালব দিবানিশি জিকির করুক, সেই বিষয়টি যদি আমরা নিশ্চিত করতে চাই, আমাদেরকে কালবের পরিশুদ্ধতা করার একান্ত প্রয়োজন। কালব পরিশুদ্ধ করার পরে গিয়ে আমরা জিকির পাবো এবং জিকির দ্বারা আমরা প্রশান্তি লাভ করব। তখনই আমাদের প্রত্যেকটা ইবাদত হবে ইখলাসের সহিত, খুশু খুশুর সহিত। একজন ইমানদারের কালব যখন পরিশুদ্ধতা লাভ করবে, তাকে কোনোভাবেই গুনাহের দিকে, বেফাহিশার দিকে তাকে কখনো নিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই কালব নামক যন্ত্র দিয়ে তাকে সব কিছু থেকে, সব ধোঁকা থেকে তাকে মুক্ত রাখবে। যে বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলেছেন, উত্তরসূরি বলেছেন, একজন কামেল ও মোকাম্মেল ব্যক্তিকে নিজের পীর হিসাবে, পথ প্রদর্শক হিসাবে গ্রহণ করার মাধ্যমে হৃদয়ের পরিশুদ্ধতা লাভ করি এবং প্রশান্তির সহিত আল্লাহর ইবাদতে নিজেকে নিমগ্ন করি। প্রিয় বন্ধুগণ, অন্য সময় অন্য একটি সুসংবাদ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে গুরুত্ব সহকারে শ্রবণ এবং আমল করার তৌফিক এনায়েত ফরমান।